4 নম্বর খলিফা ছিলেন আবু বকর। কার জন্য দান করেছেন? দান করলে কমে না বাড়ে? সবাই বলেন, বাড়ে না কমে? বাড়ে। একটা আনার ফল দান করেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয়টা? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একটা আনার ফল খেতে চেয়েছিলেন। উনি বাজারে গিয়ে একটা আনার ফল কিনে চাদরের ভিতরে ঢুকায় যখন বাড়ির দিকে আসছেন, একজন ভিক্ষুক বলছেন, জ্বালিয়ে আনার ফলের অর্ধেকটা আমারে দাও না। আরে আমি আনার ফল কিনছি, আপনি টের পাইছেন কেমনে? বুঝতে পারলেন এটা সাধারণ কোনো মানুষ না। দিয়ে দিলেন অর্ধেক, চলে যাচ্ছেন। পিছন থেকে ডাক দিয়ে আবার বললেন, আলী, আরে একটা দিলে কি, অর্ধেক দিলে কিভাবে হয়, বাকি যে অর্ধেক আছে ওইটাও দাও, ওইটাও খায়। পুরাটাই দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, দিবেন কেউ আপনারা? দিবেন? কথা বলেন, দিবেন না? দিবেন না। পুরোটাই দিয়ে দিলেন, চলে গেলেন খালি হাতে নিজের বাড়ি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আনার ফল চাইলেন, বললেন নাই, এনেছিলাম কিন্তু রাস্তায় একজন ভিক্ষুককে দান করে দিয়েছি। খুশি হয়ে গেলেন নিজের বিবি। একটু পরে দরজায় লক করছেন। অ টাইমে কে দরজায় লক করে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দেখেন আনারের একটা ঝুড়ি নিয়ে একজন দাঁড়ানো আছে, ডালিম ফলের ঝুড়ি নিয়ে। ঝুড়িটা নামানোর পর বলেন, এটা আপনার। খুনে দেখলেন যে একটা দুইটা না, দান করেছে একটা, 10টা নিয়ে হাজির হয়ে গেছে। কে দিয়েছেন? আরো জোরে বলেন কে? দান করলে কমে না বাড়ে? আরো জোরে বলেন, বাড়ে না কমে? দান করবেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা উট দেন। কি দেন? একটা উট দেন নবী। রাসূল বললেন, আমার ওসমানের কাছে যাও। চলে গেলেন সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। গিয়ে দেখেন যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতাসে যে তুলাগুলো উড়িয়ে নিয়ে যায়, ওই তুলাগুলো টোকায়া টোকায়া ধরে, ধরার পরে বস্তায় ভরে। বাতাসে তুলা উড়ায়, ওই তুলাগুলো ধরে ধরে আবার বস্তায় ভরে। আছে এরকম কৃপণ এলাকায়? কথা কন না কেন, আছে? ও বলতেছে, কার কাছে পাঠাইছে আমারে উট নেওয়ার জন্য? যে মানুষটা বাতাসে তুলা উঠতে দেয় না, ওই মানুষটা আমারে উট দান করবে, কিভাবে সম্ভব? চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কার কাছে পাঠাইছেন যে তুলা বাতাসে উঠতে দেয় না, ও দিবে আমারে উট? রাসূল বলেন, আরে যাও গিয়ে বলো মিয়া। দ্বিতীয়বার আবার আসছে, দেখেন যে পিঁপড়াগুলো চাল নিয়ে যায়, পিঁপড়ারে থাপ্পড় দিয়া পিঁপড়ার গাল থেকে চাল নিয়ে বস্তায় ভরে। পিঁপড়ারে একটা চাল নিয়ে যেতে দেয় না, চালগুলো নিয়ে নিয়ে আবার বস্তায় ভরে। আবার ফের, ইয়া রাসূলুল্লাহ, যে পিঁপড়ারে একটা চাল খেতে দেয় না, ও আমারে উট দেবে।
আপনি বলেন আমার ঝুলিতে যা আছে ওরে দান করে আসি। রাসূল বললেন না, তুমি চিনতে পারো নাই, যাও তুমি। ভয়ে ভয়ে সামনে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনার নাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু? বললেন জি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে আমাকে পাঠিয়েছেন। কেন? আমাকে একটা লাল উট দেন আপনি। কি উট? কথা বলেন, কি উট? লাল উট। উনি হাতটা ধরে নিয়ে উটের পালে গিয়া কয়, যেটা পছন্দ এটা লয়ে যা। তিনি অবাক তাকিয়ে আছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে, অবাক হয়ে তাকিয়ে রইলেন। কিন্তু সাইজ দেখলেন উটগুলোর সাইজ তেমন বড় না, দেখলেন অল্প কিছু ছোট ছোট উট। তিনি বললেন, আমি এত ছোট উট নিতে চাই না, আমি একটু বড় উট নিতে চাই। তো বললেন, তাহলে একটু দেরি করো, ইয়ামিন শহরে আমার কয়েকটা উট ব্যবসার জন্য পাঠিয়েছি, ওগুলো বড় বড় উট, তুমি একটু দেরি করো, ওই শহর থেকে উটগুলো আসলেই তোমার যা পছন্দ হয় ওখান থেকে একটা নিয়ে যাও। ইয়ামিন শহর থেকে উট, বড় বড় উটগুলো এলেন 14 থেকে 15টা। উটের পিঠ থেকে সমস্ত সামানগুলো নামালেন। এবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো তোমার যেইটা পছন্দ তুমি সেইটা এখান থেকে নিয়ে যাও। সামনের যে উটটা ছিল একটু হৃষ্টপুষ্ট, একটু স্বাস্থ্যবান, ওই উটের রশি ধরে টান দিয়েছে। উটের একটা অভ্যাস, একটা টান দিলে বাকিগুলো আর পিছে পিছে চলে যায়। টান দিয়েছে একটা, পিছনে যে 14টা ছিল 14টাই একটার পিছনে পিছনে রওনা দিয়েছে। সাথী সঙ্গীরা বললেন, ওসমান বাকি 14টাও যে রওনা দিয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চাইতে আসছিল একটা, কিন্তু আল্লাহ দিয়েছে তাকে 15টা। ছেড়ে দাও, ও নিতে পারলে ও 15টাই নিয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? চোখের পানি ফেলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন আর জিজ্ঞাসা করলেন, ওসমান আপনি এত বড় দানবীর আমি জানতাম না, আপনি যে এত কিছু দান করেন এটা আমার জানা ছিল না। ওসমান বলতেন, দান করি কিন্তু সম্পদের মালিক তো আমি নাই, সম্পদের মালিক মালিকানা একজন কে তিনি আমাকে করেছেন কিছুদিনের জন্য, আমি দিয়ে দিচ্ছি, কিন্তু আমার সম্পদ কমে না, কে বাড়িয়ে দেয়? তিনি জিজ্ঞাসা করলেন, দুইটা জিনিস আমি জানতে চাই। প্রথম নাম্বার, পিঁপড়ার মুখ থেকে আপনি চাউল নিলেন কেন? আর বাতাসে উড়ে যায় তুলা, ওগুলো ধরে ধরে বস্তায় ভরলেন কেন? আপনি এত কৃপণ কেন? কয়, আরে না, বস্তায় যে চাউলগুলো পিঁপড়া খাইছিল ওগুলো রাষ্ট্রীয় সম্পদ। এই রাষ্ট্রীয় সম্পদ যদি আমার কাছে আমানত থাকাকালীন যদি পিঁপড়াই খায়, ওইটার হিসাবও নেবেন তিনি কে? তুলা রাষ্ট্রীয় সম্পদ, এটা আমানত। আমানতের খেয়ানতকারী কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে? রাসূল আমাকে কিছু তুলা দিয়েছেন, এটা রাষ্ট্রীয় আমানত, এটা আমার কাছে আমানত রেখেছে, এটা যদি এক টুকরা হারিয়ে যায় কিয়ামতের ময়দানে আমার কাছ থেকে জবাব নেবেন তিনি কে? আল্লাহ। দুইটা জিনিস শিখলাম, দান করতে হবে কাকে খুশি করার জন্য? দান করবেন কি ছেঁড়া টাকা না ভালো টাকা? ছেঁড়া টাকা না ভালো টাকা? আহা, আমাদের পরিস্থিতি কেমন জানেন? যে টাকাটা মসজিদে, যে টাকাটা নিজের ছেলেরে দিয়েছেন, ছেলে কয় ছেঁড়া টাকা আমি নিব না। নিজের বিবিরে দিয়েছেন, নিজের বিবি কয় ছেঁড়া টাকা আমি নিব না।
নিজের শালিরে দিয়েছেন ছিঁড়া টাকা, কয় এটাও আমি নিব না। লাস্ট চা দোকানে দিয়েছেন, চালাইতে পারেন না। রাতের বেলা 100 গ্রাম বাদাম নিয়ে বেটারে দিয়েছেন, বেটা ধরে ফেলছে, কয়টা ছিঁড়া টাকা কেন আপনি দিলেন? এবারে শুক্রবার জুমার দিন আসতে কয় আজকে চালানোর সুযোগ পেয়েছি। ব্যাস জুমা মসজিদে গিয়ে ছিঁড়া টাকাটারে পকেট থেকে বাইর করে মুট করে ঢোকাইয়া দিছে। কারে ঠকাইলেন? কারে ঠকাইলেন? না, আল্লাহরে ঠকেন নাই, নিজে ঠকেছে। আপনার দানটা যদি হয় এমন যে দান বাক্সর কাছাকাছি আপনি 100 টাকা কসকসে নোট একদম দান বাক্সা ফেলে দিয়েছেন, কেউ দেখে নাই, কে দেখেছে? এমন ভাবে দান করেছেন যে ডান হাত দান করেছে, বাম হাত টের পায় নাই। রাসূল বলেন এই 100 টাকা 100 কোটি টাকা নেক হাসিল করতে পারে। তবে দানের মতো দান হতে হবে। মাদ্রাসার জন্য আমি বেশি না, এখান থেকে 10 জন গোলাম চাই। কয়জন? কয়জন? এখানে তো আরো বেশি লোক আছে, আমি বেশি না, 10 জন খুলুস চাই, 10 জন। আষাঢ়ে মুবাশশারা সাহাবী কয়জন বলেন তো দেখি, সবাই বলেন কয়জন? 10 জন। প্রথম নম্বর আবু বকর। প্রথম নম্বর কে? আবু বকর। আজকে দিতে হবে যে তা না, 1000 টাকা মাদ্রাসার জন্য শুধু ওয়াদা করে যাবেন, দিয়েন আপনি আপনার মন অনুযায়ী। আমি মুসাফির হালতে দোয়া করবো আল্লাহ যেন আবু বকরের সাথে আপনাকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যায়। আমি 10 জন সাহাবীর সাথে 10 জনকে দিব।
আমার মেজো ভাই, হ্যাঁ, একটু দোয়া করে দিয়েন, আপনি মুসাফির, সিঙ্গাপুর থাকেন, তো 10,000 টাকা দিয়েছে মাদ্রাসার জন্য।
জি মাশাআল্লাহ। আব্দুল সালাম ভাইয়ের মেজো ভাই উনি 10,000 টাকা দিয়েছেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ ওনার দানটাকে কবুল করুক, আমরা বলি আমিন। যে একজন কে আছেন দেখি, আল্লাহর গোলাম একজন কে আছেন? আছেন কেউ? নগদ দিতে হবে না, দিন একদিন। ভাইয়ের নাম কি? ভাইজানের নাম
শরীফ খান, শরীফ খান, পুষ্পরাব খান,
শরীফ খান। শরীফ খা, হ্যাঁ আমার প্রিয় ভাই দিয়েছেন। আল্লাহ আবু বকরের সাথে তুমি বিনা হিসাবে জান্নাতে ঢুকাইয়া দিও, আমরা বলি আমিন।
আসসালামু আলাইকুম। 500 নগদ 500 লিখেছেন।
500 নগদ 500 বাকি। নাম কি?
মজনু চাচা, মজনু
মজনু চাচা। 500 নগদ 500 বাকি দিয়েছেন। আল্লাহ মজনু চাচাকে আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে ঢুকাইয়া দিও, আমরা বলি আমিন।
অসুস্থ আছে, দোয়া করে দিন।
মাহফুজ কাকু 500,
আমার শাশুড়ি মারা গেছে, এর জন্য 500 টাকা।
যে শাশুড়ি মারা গেছে 500 টাকা দিয়েছেন, আল্লাহ দানটাকে কবুল করে। এই 500 টাকা পড়ে গেছে।
আল্লাহ।
ভাইয়ের নামটা কি যেন বললেন? শরীফ কা, হ্যাঁ হ্যাঁ, 500 টাকা করে দিয়েছেন। আল্লাহ দয়া এবং মায়া করে তুমি ওমর ওসমানের।